সবাই ভালো আছেন? শুভরাত্রি সবাইকে। Music studio channel Bangla status song, এই চ্যানেলটি আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সবাই যারা যারা গল্প করতে করবে তারা তারা মেসেজ দিয়ে গল্প করতে পারেন। আপনারা আপনাদের ভালোবাসায় চার হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি। সবাই দোয়া করবেন সামনে আরো ভিডিও দিতে পারি, আপনাদের ভালোবাসা পেতে পারি। প্লিজ সবাই সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন প্লিজ।